আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বেসন ছাড়াই কিভাবে আলুর চপ বানাতে হয় সেটা দেখাবো। কারণ রোজার সময় সাধারণত সবার ঘরে বেসন থাকে, আর রোজা ছাড়া কিন্তু বেসন থাকে না। তো বেসন ছাড়া যেভাবে সহজে আলুর চপ বানাবেন সেই রেসিপিটাই শেয়ার করব। তো একইভাবে চাইলে আলুর চপ, বেগুনি, সব ধরনের চপ বানিয়ে নিতে পারবেন এই বেসনটা তৈরি করে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো আমাদের এই রেসিপিটার জন্য লাগছে ডাল। তো ঘরে যে ডালই থাকবে না কেন তা দিয়েই এই রেসিপিটা করতে পারবেন। তো আমি প্রথমে আমাদের ঘরে মুসুরির ডাল ছিল তা দিয়েই শুরু করছি। তো আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী ডাল নিয়েছি এবং এই ডালটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে এভাবে একটু ভিজিয়ে রাখবো। একটু ভিজে গেলে তারপরে এটা আমি পরবর্তীতে কি করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন ভিজে কিন্তু অনেকটা যে ডিপ কালারটা সাদা হয়ে গিয়েছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, মানে ভালো করে ধুয়ে নিয়েছি ঝাঁঝরিতে করে, যাতে করে ভিতরে যে কালো যে অংশটা থাকে সেটা যাতে উঠে যায় এর জন্য। আর তাছাড়া আপনারা যেভাবে খুশি ভালো করে ধুয়ে নিলেই হচ্ছে। ধুয়ে আমি একটা ব্লেন্ডারের জগে দিয়ে দিয়েছি। এবার স্বাদ অনুযায়ী লবণ এবং মরিচের গুঁড়া, যা দিয়ে আমরা আর কি বেসনটা তৈরি করি ঠিক সেই সব উপকরণ দেব। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে প্রথমে ওয়ান ফোর কাপের মতো নিয়েছি, আর আমি এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এতে করে আপনার আলুর চপটা একটু ফুলকো হবে। তো এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আসলে পানিটা একটু অল্প করে দিবেন, আমি এক মগের মতো পানি দিয়েছি। তো এরপরে আর কিছু দিব না, চাইলে আপনারা আদা বাটা রসুন বাটা যেটা আপনারা দিয়ে খাইতে পছন্দ করেন সেটাই দিবেন। তো এবার আমি ভালো করে একটু স্মুথলি ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর আবারও কিছুটা আমি দিয়েছি কর্নফ্লাওয়ার, কারণ আমার কাছে একটু পাতলা মনে হয়েছে। আর পাতলা হলে অবশ্যই কর্নফ্লাওয়ার দিবেন। আর সর্বপ্রথম যে কথাটা মনে রাখবেন সেটা ব্লেন্ড করার আগে একটু অল্প অল্প করে পানি দিবেন আর একটু ঘন বেটার তৈরি করে নেবেন। আমার একটু পাতলা হয়েছিল তাই কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এর আগে আমি আলুর একটা পুর আগে থেকে তৈরি করেছি। এবারে আলুর পুরটা এই বেটারের ভিতর দিব আর ভেজে নিব। তো আমি যেহেতু বেটারটা একটু পাতলা করেছি তো এটা একটু পাতলা হতে পারে উপরের অংশটা, কিন্তু মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। যে সহজে আসলে ঘরে এভাবে তৈরি করা আমার মতে খুবই ভালো লেগেছিল। আর এটা কিন্তু স্বাদের কোনো হেরফের হয়নি, কারণ আমরা বেসনটা শুকনো কিনি আর এটা আমরা ডালটা ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি, কারণ বেসনটাও কিন্তু একইভাবে আমাদের ভিজিয়ে নিতে হয়।
পানি দিয়ে। তো এটা কিন্তু সব দিক থেকে স্বাদের দিক থেকে পারফেক্ট ছিল। তো এবার আমি সবগুলো একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মচমচেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আমি এখন কিন্তু খুবই গরম, তাই আসলে ধরতে পারছি না। তারপরে আপনাদের আমি একটা একটু ভেঙে দেখিয়ে দিব যে এর ভিতরটা কেমন। আসলে সব দিক থেকে ভালো হয়েছে। তো একটু ঠান্ডা হতে লাগুক। আর আমরা যে বেটারটা রেখেছি তো সেই বেটারটা কিন্তু একটা বক্সে ঢেলে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ডিপে সংরক্ষণ করতে হবে। আর যখন খাবেন তখন একটু আগে বের করে তারপরে আবার একইভাবে পুরটা তৈরি করে ভেজে খেলেই হবে। তো এরপরে আমি একটু ঠান্ডা হয়েছে, দেখুন ভেঙে দেখাচ্ছি কত সুন্দর ভিতরটা। আসলে ভিতরটা দেখে তো বোঝা যাবে না, বোঝা যাবে খেতে পারলে। তো আশা করি আপনারা এভাবে একটু বানিয়ে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।